তো আজকের আমাদের বাড়িতে চলে যাবে একটা নতুন সদস্য, একজন না কিন্তু তিনজন। আর এই দেখো কত কিউট লাগছে দেখতে। আমি ওকে তাড়াতাড়ি ওপরে নিয়ে যাব, আর ওপরে নিয়ে গিয়ে দুষ্টু আর আমি সুন্দর করে পুজো দিয়ে নেব। তো আজকের পুরো কাজটাই কিন্তু দুষ্টুই করবে, কারণ ও গোপালকে ভীষণই ভালোবাসে। আমি জানি না কেন প্রচুর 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 পরিমাণে ভালোবাসে। তো আমাকে পুজো করতেই দিচ্ছিল না, আমি কিছুই করতে পারিনি, শুধু বাসনগুলো করে দিয়েছিলাম। দেন তারপরে কিন্তু আজকে দুষ্টু এত সুন্দর করে এই ফার্স্ট টাইম গোপাল ঠাকুরকে এত সুন্দর করে সাজিয়েছে, দেখো জাস্ট তোমরা চোখ ফেরাতে পারবে না। আর হ্যাঁ, তোমরা হয়তো এটাই ভাবছো যে মাথায় এখনও কেন চুলটা দেইনি, মুকুট দেইনি। দেবো দেবো, দাঁড়াও, সবে তো আমার গপুকে নিয়ে এসেছি, এখন গপুকে তো সাজানোর পালা এরপরে আস্তে আস্তে। তো আমি কিন্তু এখানে ধুনোটা ধরিয়ে দিয়েছিলাম, আর দুষ্টু কিন্তু চোখে লাগছিল। তো ও আস্তে আস্তে গপুকে খাইয়ে দিচ্ছিলো, খাওয়ানোর পরে জলটা খাইয়ে দিচ্ছিলো। আর এখানে দেখো বাকি ঠাকুরগুলোকে পুজো দিয়ে নিল। আর আমরা কিন্তু খুব তাড়াতাড়ি ঠাকুর ঘরটা এই ঘরে আর রাখবো না, রাখবো হচ্ছে দুষ্টুর ঘরে। তার কারণ এখানে একদমই জায়গা নেই। তো সেই জন্য দেখতেই পাচ্ছ পুরো সারা ঘর আমার ঠাকুর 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 হয়ে গেছে। আর এখানে দুষ্টু দিয়ে দিচ্ছে প্রদীপের আলো আর ঘন্টাটা বাজিয়ে নিচ্ছে। আর আমি এখানে শঙ্খটা বাজিয়ে দিচ্ছিলাম। আর এখানে দেখো আমি নিজেই জানি না যে দুষ্টু কখন মানে ওদের জন্য খাবার কিনে নিয়ে এসছে। তো দেখো ছোটো ছোটো লজেস আর ওখানে জেলিটা নিয়ে এসে ওদেরকে গোপুসোনাকে দিয়ে দিয়েছে। আর আমি এখানে করছিলাম ভিডিও। আর আমার বাকি ঠাকুরগুলোকেও সাজিয়ে দিয়েছে দুষ্টু, কত সুন্দর লাগছে। দেন আমরা কিন্তু এবার দুপুরবেলা খেতে বসবো। আর আজকে দুপুরবেলা করেছিলাম পনির আর রাইস। সো চলো খেতে খেতে একটু দেখা যাক টিভি। আর এটা কোন কার্টুন হচ্ছে তোমরা যদি কেউ জেনে থাকো তাহলে কমেন্টে অবশ্যই জানাবে। আর রাতের বেলা আমি করে নিয়েছিলাম একটু পোলাও আর আলুর দম করেছিল দুষ্টু, কিন্তু আলুর দমটা দারুণ টেস্ট হয়েছিল। দেখো জাস্ট ইয়ামি ইয়ামি লাগছে দেখতে। আর আমি সাথে করে নিয়েছিলাম একটু রুটি, কারণ আমাদের বাড়ি এক একজনের এক এক রকমের খাবার। তো দেখেছো পরের ব্লগে।